বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এক্সারসাইজের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখেন। আমি প্রত্যেকদিন 30 থেকে 40 বার এই উঠবো বসবো, উঠবো বসবো, উঠবো বসবো। তো দেখেন আমি হাঁটুতে চাপ লাগে, বুড়িটা চাপ লাগার কারণে আমার ফ্যাটটা নিয়ন্ত্রণ আছে। তো আপনারা যারা যারা এই এক্সারসাইজ পছন্দ করেন তাদেরকে বলতেছি আপনারা কমেন্টে জানাবেন, আমি ভালো ভালো এক্সারসাইজ করতে পারি এবং জানি, সেগুলা অভিজ্ঞ থেকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে চাইলে কমেন্টে আমার জানান, আর শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, অনেককে দেখার সুযোগটা করে দেন, আর ফলো করে দেন। আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন, আর ধাক্কা দেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা সকালে ভিডিওটা করেছি, সকালে করে আমি দুপুর দিকে ভিডিওটা ছাড়তেছি। তো ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে, এই যে দেখেন লাফালাফি করতেছি, এটা লাফালাফি করলে শরীরে যত অঙ্গ আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, সবগুলো আর কি মজবুত এবং ঠিক থাকবে। সেগুলোর জন্য এটা অনেক ভালো একটা ব্যায়াম আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রতিদিন এইভাবে এক্সারসাইজগুলো করি। অনেক জিম সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে, এক্সারসাইজের অনেক কোয়ালিটি আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা যদি দেখতে চান কমেন্টে সেটা জানান না, অথচ আপনারা বলতে পারেন কমেন্টে মেলা কিছু। যদি আপনাদের ভালো লাগে কমেন্টে মতামত জানাবেন। আপনারা কথা বলতে চাইলে কমেন্টে জানান, আমি কমেন্টে দেখব, দেখার পর আমি আপনাদের সাথে যোগাযোগ করব, ফোন নম্বর দিয়ে হলেও কথা বলবো। যারা যারা ভালো লাগে এই এক্সারসাইজ, যাদের ভালো লাগে তাদেরকে বলতেছি, যদি আপনারা কেউ এই এক্সারসাইজ ভালো লাগে পছন্দ করেন তাহলে আমার কমেন্টে এসে কথা বলেন, কমেন্টে জানান। দর্শক, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগটা করে দেন।
ওই যে রবিবার হলে উপর বাপের দরকার
ও
যাওয়ার কথা যদি কয় ওরা যাওয়ার ছিল মনে না, ওরা আমি।
যেটা হয় না রফিক বাবে যদি কয় মেলে যাবার গেলাম গেল না কে কবা যে আনের নয়।
আপনারা যারা যারা পছন্দ করেন তারা তারা এসে।
তে আইছিল যাবার নিগে। তারপর কাপড় চোপড় আমি নাই বলতে যাবার নিগে। আনের নয়।